আমাদের চেয়ারম্যান সাহেব একটু আগে বলে গেছে, ইনশাআল্লাহ এটাই হবে বাংলাদেশ। যিনি উপজেলা চেয়ারম্যান তিনি আবার ওয়াইজ, তিনি আবার পীর, তিনি আবার বক্তা। একটু আগে যিনি বয়ান করলেন কে? উপজেলা চেয়ারম্যান। ইনশাআল্লাহ অচিরেই হবেন এমপি, ইনশাআল্লাহ অচিরেই হবেন কি? ইনশাআল্লাহ অচিরেই হবে মন্ত্রী, মন্ত্রী এমপি কইতাম মন্ত্রী ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কি হবে ইনশাআল্লাহ? আল্লাহ হুজুরকে কবুল করেন। হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব ছিলেন চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে, হয়ে গেলেন উপজেলা চেয়ারম্যান। দেখতে দেখতে হবেন এমপি, দেখতে দেখতে এমপি ইনশাআল্লাহ, দেখতে দেখতে মন্ত্রী ইনশাআল্লাহ। আর মন্ত্রী সাহেব জুমা পড়াবে, কেমন মজা হবে। ওয়াজের ওয়াজের মঞ্চ মন্ত্রী সাহেব কেমন হবে, সেটাই আসবে ইনশাআল্লাহ দেশে ইনশাআল্লাহ। আপনার দোয়া করতে কোনো অসুবিধা আছে? যে দেশে যদি আগামী দুইশো আসন যদি ওলামাদের হয় তো কেমন হবে? হ্যাঁ, তাহলে আর বেনজির হবে না এদেশে, তাহলে আর বেনজির হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। একবার জাতি দেখায় দেন না, একটা চমক দেখায় দেন না, পুরো জাতি, পুরো জাতি একবার চমক দেখায় দেন না। এদেশ থেকে আর কোনো দুর্নীতির টাকা, এদেশ থেকে কোনো টাকার আমরা বিদেশে পাচার করনেওয়ালা কোনো নেতা, কোনো এমপি, কোনো মন্ত্রীকে আর জীবনে সুযোগ দিব না। কি ভাই কেমন হবে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে নামাজ কষ্ট না সহজ? কষ্ট কার জন্য? যার কলিজায় কি নাই? আল্লাহর ভয় নাই। আর সহজ কার জন্য? যার কলিজায় কি আছে? ইল্লা আলাল খাশিঈন, যার কলিজায় ভয় আছে তার জন্য নামাজ সহজ। সুবহানাল্লাহ। যার কলিজায় কি আছে? আল্লাহর ভয় আছে, তার জন্য নামাজ কি? এ মৌলানার এক বই, যেভাবে আল্লাহকে ভয় করব। মৌলানা কি নাম? মুফতি আব্দুল্লাহ আল ফারুক, আপনাদের এই গ্রামের সন্তান, এই গ্রামে বাড়ি, এই গ্রামে বাড়ি। কিভাবে আল্লাহকে ভয় করব। আল্লাহর ভয়, আল্লাহর ভয় যার কলেজায় চলে আসবে তার জন্য পৃথিবীর সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া সহজ, আর সমস্ত ইবাদত তার জন্য সহজ। আমাদের রশিদিয়ার হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম তিনি বড় সুন্দর করে বলেন, তিনি বলেন যে আল্লাহর মহাব্বত যদি কলিজায় থাকে, আল্লাহর মহাব্বত আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আর আল্লাহর রহমতের আশা যদি কলিজা থাকে কোনো আবাদত ছুটে না। আল্লাহর আযাবের ভয় যদি কলিজা থাকে কোনো গুনাহ হয় না। সুবহানাল্লাহ বলো। ভয় থাকলে কি হয় না বলেন? পাগলা কুকুরের কাছে মানুষ যায় না কেন? ভয়ে ভয়ে পাগলা কুকুরের কাছে যায় না কেন? ভয়ে। তাহলে গুনার কাছে যাবে না কেন? সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয় মানুষকে বান্দা গুনাহ থেকে কি করে? হ্যাঁ, এই জন্য সিদ্ধান্ত নেন, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না, সুন্নতগুলো ছাড়ব না, নফলগুলোও ছাড়ব না। আমাদের অলি পুরি দামাত বারাকাতুহুম বলেন নফল কেন ছাড়বো না? হযরত বলেন যে নফল ছাড়বো না, নফল দিয়ে কি হয়? নফল দিয়ে আল্লাহর ওলি হওয়া যায়। সুবহান। সুন্নত দিয়ে কি হয়? রাসূলের শাফাআত পাওয়া যায়, রাসূলের কি শাফাআত পাওয়া যায়। ফরজ ওয়াজিব দিয়ে কি হয়? জাহান্নাম থেকে বাঁচা যায়। ফরজ ওয়াজিব কেন করব? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো কেন ছাড়বো? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো কেন করব? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। গুনাহগুলো কেন ছাড়বো? গুনাহগুলো কেন ছাড়বো? জান্নাতে যাওয়ার জন্য। ফরজ ওয়াজিব কেন করব? জাহান্নাম থেকে বাঁচার জন্য। বুঝে না? ফরজ ওয়াজিব কেন করব? গুনাহগুলো কেন ছাড়বো? জান্নাতে কি যাওয়ার জন্য। এবার সুন্নতগুলো কেন করব? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। এবার নফলগুলো কেন করব? আল্লাহর ওলি হওয়ার জন্য। সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর তাইলে বুঝি নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? উত্তর, নফল করলে আল্লাহর ওলি হওয়া যায় যদি আগের তিনটা ঠিক থাকে। সুবহান। আগের কটা ঠিক থাকে? এক নাম্বার ফরজ ওয়াজিব ছাড়বো না, দুই নাম্বার কোনো গুনাহ করব না, সুন্নতগুলো ছাড়বো না, নফলগুলো ছাড়বো না। সুবহানাল্লাহ। কি ভাই, যদি কেউ বলে সুন্নতের প্রয়োজন নাই, তো তাকে বলবেন তো নুন ছাড়া মুরগি রাঁধো। জোরে বলে, নুন ছাড়া মুরগি মুরগি রাঁধলে হবে? তাহলে বোঝা গেছে সুন্নত কি লাগবে। বলে নফলগুলো লাগবে না, তাহলে ডালে বাগার না দাও, ডালে বাগার দেয় না, ডালে যদি বাগার না দেয় তো আমার কাছে কেরম লাগবে? তো এটা তো নফল না, এটা তো বাড়তি না, এটা তো কি? তাহলে বোঝা গেছে নফল দিয়ে আল্লাহর ওলি হওয়া যায়। নফল দিয়ে কি হওয়া যায়? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আজকে আমরা কি শুনলাম বলেন? ফরজ ওয়াজিব, আবার বলেন। দুই নম্বরে কি শুনলাম? কোনো গুনাহ করব না। তিন নম্বরে কি শুনলাম? সুন্নতগুলো ছাড়বো না। চার নম্বরে কি শুনলাম? নফলগুলো ছাড়বো না। তাহলে নফলের মধ্যে একটা নফল আমরা শুনলাম আজকে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কতবার কি দিবে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার কি দিবে? চারটা গোলাম আজাদের কি দিবে? না কি দিবে? চারটা গোলাম আজাদের সব দিয়ে কি কি পাওয়া যাবে? প্রশ্ন, চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? এক হাজার ডলার দিয়ে কি কি পাওয়া যায়? এক লক্ষ ডলার দিয়ে কি কি পাওয়া যায়? এক কোটি ডলার দিয়ে কি কি পাওয়া যায়? বলেন না, অনেক কিছু বলেন না। তো আপনি বলবেন হুজুর চারটা গোলাম আজাদের নেকি কি দিয়ে কি কি পাওয়া যাবে? আল্লাহর কসম, চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে রব ছাড়া কেউ জানে না।
কি হয় বুঝেন নাই কথা মনে হয়? আল্লাহ ছাড়া কেউ জানে না। চারটা গোলাম আজাদ আমাদের কাছে মনে হইতেছে, আমি এখান থেকে প্রসঙ্গ দূরে চলে গেছে, আমাদের কাছে মনে হইতেছে হাসানা আর কি জিনিস, নেকি আরি নেকি আরি। আমাদের কাছে কি মনে হয়? নেকি আরি। তো ডলারে কও না, ডলার আরি, বুঝেন না কথা। একজনে এক হাজার ডলারের বেতনে চাকরি করে, ডলার আরে, বুঝে না। একজনে সত্তর হাজার টাকা বেতন, সত্তর হাজার টাকা আরি, বুঝেন না। এটাকে কেউ কয় সত্তর হাজার টিয়া আরি, কেউ বলে সত্তর হাজার টিয়া আরি, কেউ কয়? যদি শুনেন সত্তর হাজার টাকা বেতন, তা আমরা কি বলবেন? ওরে বাবা রে, না কি বলবেন? ও সত্তর হাজার টিয়া আরি। হ্যাঁ, তো এখানে দশটা দশ বার পড়লে চারটা গোলাম আজাদের নাকি, আপনি বলবেন ও চার গোলাম আজাদ নাকি আরি, বুঝে না কিছুই। এরকম বলবেন না অনেক। এটা করবে কে? আমি আমি আমরা কইেন না, আমরা আরেকজনের জিম্মাদার নেন কীর্তন। আমি আমি করবে কে? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কয়বার? এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এখন বলবেন হুজুর ও গুনাহ মুছে দিব আর কি, এই না এই না গুনাহ মুছে দিব আর কি। আপনি না আমি না এক লাখ টাকা দেনা আছি, ইনি বলল যে ওই উদারহাট গিয়ে যদি ফিলার ধরে এক রাত দাঁড়ায় থাকেন তাহলে পঞ্চাশ হাজার টাকা মাফ। এবার কয় সুবহানাল্লাহ, যদি কেউ এক লাখ টাকা মাফ, এক রাত দাঁড়ায় থাকলে এক লাখ টাকা মাফ, কে কে দাঁড়াবেন না বলেন? কথা কয় না। আচ্ছা, সমুনি চৌরাস্তা গিয়ে দাঁড়ায় থাকলে এক এক লাখ টাকা মাফ, টেকনাফে গিয়ে দাঁড়াইলে এক লাখ টাকা মাফ, দিনাজপুর গিয়ে দাঁড়াইলে এক লাখ টাকা মাফ।